Panchayat income certificate আপনি চাইলে বাড়িতে বসেই অনলাইনে আবেদন করতে পারবেন নিজের হাতে থাকা স্মার্টফোন দিয়ে। তবে চলুন দেখে নিই যে কিভাবে পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদন করা হয়, কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবেই বা আমরা সার্টিফিকেটটি ডাউনলোড করব, সমস্ত প্রসেস রয়েছে আজকের এই ভিডিওতে। পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেট অনলাইনে আবেদন করার জন্য প্রথমে চলে আসতে হবে গুগলে। গুগলে এসে এই যে সার্চ বারটি রয়েছে, এই সার্চ বারে আমাদের টাইপ করতে হবে পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেট লিখে। লিখলে এখানে দেখুন প্রথমেই যে লিঙ্কটি রয়েছে পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম, এই যে লিঙ্কটি সিটিজেন কর্নারের, তো আমাদের এই লিঙ্কে ক্লিক করতে হবে। তো আমরা এই লিঙ্কে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে এই রকম একটি ড্যাশবোর্ড আমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এরপরে নিচে দেখুন আমরা কিন্তু এই পোর্টাল থেকে কি কি সার্টিফিকেট অ্যাপ্লিকেশান করতে পারবো এখানে দেয়া রয়েছে। তো এখানে দেখুন দেয়া রয়েছে residential certificate, character, income, same person, distance, caste authentication, unmarried. এই সার্টিফিকেটগুলো আমরা এই পোর্টাল থেকে অ্যাপ্লিকেশান করতে পারবো বাড়িতে বসেই। এরপর এখানে বলা হয়েছে যে একটি পাসপোর্ট সাইজ ফটো লাগবে অ্যাপ্লিকেন্টের, যেটা হবে 100 কেবির মধ্যে, এবং দুটো কিন্তু ডকুমেন্ট লাগবে, যেটা অ্যাড্রেস এবং আইডেন্টিটি ভেরিফিকেশানের জন্য, যেটা কিন্তু পিডিএফ 2 এমবির মধ্যে হতে হবে। তো এরপরে এখানে কিন্তু কি কি ডকুমেন্ট আমরা আপলোড করতে পারবো এখানে সমস্ত কিন্তু লিস্ট দেওয়া হয়েছে। তো এখানে আধার কার্ড রয়েছে, passport, driving licence, voter ID card, ration card, PAN card, বিভিন্ন অপশান এখানে রয়েছে। এরপর এখানে দেখুন এখানে কি বলা হয়েছে যে সার্টিফিকেট কিন্তু অ্যাপ্লিকেশানের পর 7 দিনের মধ্যে সেটা আমরা ডাউনলোড করতে পারবো এবং এটা কিন্তু ভ্যালিড থাকবে 6 মাস, অর্থাৎ এই সার্টিফিকেটের ভ্যালিডিটি 6 মাস। এরপরে এইখানে দেখুন একটি চেক বক্স রয়েছে, আমাদের এই চেক বক্সে ক্লিক করতে হবে। তো এটাই ক্লিক করে দিলাম। ক্লিক করলে একটি প্রসিড বাটন আসবে, তো এই প্রসিড বাটনে ক্লিক করতে হবে। তো আমরা এখানে প্রসিডে ক্লিক করে দিলাম। ক্লিক করলে এখানে আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন। এরপর জেনারেট ওটিপি এই অপশানে ক্লিক করবেন। জেনারেট ওটিপিতে ক্লিক করলে সেই মোবাইল নাম্বারে ওটিপি পাঠানো হবে 4টি সংখ্যার, সেই ওটিপি এখানে বসাতে হবে। বসানোর পরে ভেরিফাই অ্যান্ড প্রসিড এই অপশানে ক্লিক করতে হবে। তো এখানে দেখুন আমরা ওটিপি আমাদের ফোনে চলে এসেছে, তো আমরা বসিয়ে ভেরিফাই অ্যান্ড প্রসিডে ক্লিক করে দিলাম। ক্লিক করলে এখানে এইরকম একটি ফর্ম ওপেন হবে। তো এটা হচ্ছে সার্টিফিকেট অ্যাপ্লিকেশান করার জন্য এই ফর্মটি আমাদের ফিল আপ করতে হবে। তো এখানে প্রথমে রয়েছে ডিস্ট্রিক্ট, সিলেক্ট ডিস্ট্রিক্ট। তো এখানে আমাদের ক্লিক করে আমাদের জেলার নামটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এরপরে হচ্ছে ব্লক, সিলেক্ট ব্লক। তো এখানে আমাদের ব্লকের নামটি এখানে ক্লিক করে সিলেক্ট করতে হবে। এরপর হচ্ছে সিলেক্ট জিপি, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের নাম, তো এখান থেকে আমরা সিলেক্ট করে নিলাম।
এরপর হচ্ছে সংসদ। তো এখানে সিলেক্ট সংসদে এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনার যে পঞ্চায়েতের প্রধান রয়েছে তার নামটি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট হয়ে গেল। তো এখানে মনে রাখবেন যে স্টার মার্ক যেগুলো লাল যে স্টার মার্ক রয়েছে এগুলো দেখুন, এগুলো আপনাদের অবশ্যই ফিল আপ করতে হবে। আর যেগুলো স্টার মার্ক দেয়া নেই এগুলো কিন্তু ফিল আপ না করলেও চলবে। এরপর এখানে দেখুন একটি অপশন রয়েছে স্যালুটেশন। তো এখানে সিলেক্ট স্যালুটেশন এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে তিনটি অপশান আসবে। প্রথমেরটা হচ্ছে মিস্টার, যদি পুরুষ হন তো সেক্ষেত্রে কিন্তু এখানে পুরুষ বা ছেলে হলে এখানে কিন্তু এই মিস্টার অপশানটি সিলেক্ট করতে হবে। তো এরপর যদি বিবাহিত মহিলা হন তো সেক্ষেত্রে এই অপশানটি সিলেক্ট করতে হবে। যদি অবিবাহিত মেয়ে তো সেক্ষেত্রে এই মিস অপশানটি সিলেক্ট করতে হবে। তো এরপরে অ্যাপ্লিক্যান্ট নেম, তো এখানে দেখুন অ্যাপ্লিক্যান্ট নেম, আবেদনকারীর নামটি এই ঘরে বসাতে হবে। এরপর হচ্ছে গার্ডিয়ান নেম, তো এখানে তার বাবার নাম বা স্বামীর নাম, বিবাহিত হয়ে থাকলে স্বামীর নাম বসাবেন, আর যদি পুরুষ হন তো সেক্ষেত্রে বাবার নাম, আর অবিবাহিত হয়ে থাকলে এখানে বাবার নাম বসাবেন। এরপর হচ্ছে রিলেশন উইথ গার্ডিয়ান, তো আপনার সাথে সেই এখানে যে গার্ডিয়ানের নামটি দিলেন তো তার সম্পর্ক কী, তো এখানে সেটি সিলেক্ট করে নিতে হবে। তো এরপর হচ্ছে এখানে দেখুন অ্যাড্রেস, তো এই জায়গাটায় আপনি আপনার ফুল অ্যাড্রেসটি লিখে দিবেন, অর্থাৎ গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, থানা, জেলা, ডিস্ট্রিক্ট, থানা, জেলা এবং পিনকোড, এইরকম কিন্তু সমস্ত ডিটেলস লিখে দিবেন। এরপর এখানে হচ্ছে পোস্ট অফিস, আপনার পোস্ট অফিসের নাম এখানে লিখে দিবেন। এরপর হচ্ছে পুলিশ স্টেশনের নাম, এরপর এখান থেকে সিলেক্ট করতে হবে ভিলেজ, অর্থাৎ গ্রামের নামটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আপনার যেটি হবে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে পিনকোড, আপনার যে পিনকোড, পোস্টাল যে পিনকোড, সো সেটা এখানে কিন্তু বসিয়ে দিতে হবে, আপনার যেটা হবে সেটা বসাবেন। এরপর হচ্ছে ডিওবি, ডিওবি অর্থাৎ ডেট অফ বার্থ, এই ঘরটিতে এই জায়গাটায় আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু অটোমেটিক এখানে দেখুন ক্যালেন্ডার অপশানটি ওপেন হয়ে গেছে। তো এখানে আপনার জন্ম তারিখটি আপনি এরকম পিছিয়ে গিয়েও করতে পারেন, না হলে এই যে 2025 এখানে এইটাই ক্লিক করবেন। ক্লিক করলে বছরটি এখানে আপনি সিলেক্ট, বছরটি কমিয়ে মানে এগিয়ে গিয়ে দেখুন সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে আপনার মাসটি নিয়ে বসিয়ে আপনি কিন্তু দিনটি সিলেক্ট করে নেবেন। এরপর লাস্টে এই সেট অপশানটিতে ক্লিক করতে হবে। সেটে ক্লিক করলে দেখুন সঠিক আপনার যে জন্ম তারিখ সেটা কিন্তু এইভাবে বসে যাবে। তো এটা কিন্তু আমার ক্ষেত্রে আমি বসালাম। এরপর এখানে দেখুন সার্টিফিকেট অ্যাপ্লাইড ফর, মানে কি সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশান করছি। তো এখানে অনেকগুলো অপশান রয়েছে, আপনি যেটা অ্যাপ্লিকেশান করছেন সেটাই কিন্তু ক্লিক করতে হবে। অটোমেটিক রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তো সিলেক্ট রয়েইছে। তো আমরা যেহেতু ইনকাম সার্টিফিকেট দেখাচ্ছি, তো সেক্ষেত্রে এখানে এই যে ঘরটি 2 নম্বর ইনকাম সার্টিফিকেট, এটাই ক্লিক করতে হবে। আপনি যদি ক্যারেক্টার সার্টিফিকেটের অ্যাপ্লিকেশান করেন তো সেক্ষেত্রে এটাই ক্লিক করবেন। যদি ধরুন কাস্ট সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশান করছেন এটাই ক্লিক করবেন। যদি ধরুন অবিবাহিত সার্টিফিকেট, আনম্যারিড সার্টিফিকেট, তো এক্ষেত্রে এটাই ক্লিক করবেন। তো আমরা এখানে ইনকাম সার্টিফিকেট এটাই ক্লিক করে দিলাম। ক্লিক করলে এখানে প্রথমে রয়েছে অ্যানুয়াল ইনকাম অফ ফ্যামিলি, তো এখানে বছরে কত ইনকাম সেটা বসাবেন। এরপরে ইনকাম সোর্স, তো এক্ষেত্রে বছরে ধরুন একটা সামথিং ধরুন 60,000 এরকম বসিয়ে দিলেন। তো এরপরে কিন্তু সোর্স অফ ইনকাম এগ্রিকালচার, বা যদি কোনো বিজনেস থাকে বা যে আপনি যে কাজটি করে উপার্জন করেন ইনকাম সোর্স যেটি, সেটা কিন্তু এখানে লিখে দিবেন। এরপরে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এলে দেখুন এখানে রয়েছে সিলেক্ট ডকুমেন্ট 1, তো এখানে আপনি ক্লিক করবেন। এই জায়গাটায় ক্লিক করলে দেখুন এখানে বিভিন্ন ডকুমেন্টের নাম থাকবে। তো এখানে আপনার ক্ষেত্রে যেটা থাকবে সেটা আপনি সিলেক্ট করবেন। এরপরে সিলেক্ট ডকুমেন্ট 2-তে ক্লিক করে আপনার কাছে যেটা থাকবে সেটা সিলেক্ট করে নেবেন। তো যেগুলো স্টার মার্ক রয়েছে সেগুলো অবশ্যই ফিল আপ করবেন। তো এরপর ডকুমেন্ট নাম্বার 1-এ আপনি এইখানে যেই ডকুমেন্টটি সিলেক্ট করেছেন তো এই জায়গাটায় আপনি তার নম্বরটি বসিয়ে দেবেন। এরপরে আপনি এখানে ধরুন আধার কার্ড সিলেক্ট করেছি, তো এক্ষেত্রে আধার কার্ডের PDF ফাইলটি এখানে আপলোড করতে হবে। এরপর এখানে ভোটার কার্ড করেছি, তো এখানে তার নম্বরটি বসিয়ে, আপনি যদি এখানে প্যান কার্ড করেন তো সেক্ষেত্রে এখানে তার নম্বর বসাবেন। এরপর এখানে সে তার PDF ফাইলটি আপলোড করে দিতে হবে। এরপরে নিচের দিকে এখানে দেখুন আপলোড অ্যাপ্লিকেন্ট ফটো, তো এখানে 100 কেবির মধ্যে অ্যাপ্লিকেন্টের ফটো আপলোড করে দিতে হবে। তো সমস্ত ফিল আপ করার পরে সব কিছু এখানে দেখুন সাবমিট বাটনটি রয়েছে। এই সাবমিট বাটনে ক্লিক করে দিলেই ইনকাম সার্টিফিকেটের আবেদনটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে এবং তারপর সেটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেলে মোবাইলে মেসেজ দিবে, আর যদি রিজেক্ট হয় তো সেক্ষেত্রেও কিন্তু মেসেজ দিবে। তো যদি অ্যাপ্রুভ হয়ে যায় তো সেক্ষেত্রে ইনকাম সার্টিফিকেটটি কীভাবে ডাউনলোড করবেন, তো মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে এরকম পেজে আসার পরে এখানে দেখুন application status and certificate download, এটাই ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে আপনি যতগুলো অ্যাপ্লিকেশান করেছেন বা সেটার কিন্তু এখানে স্ট্যাটাসটি দেখ। তো এখানে দেখুন এখানে হচ্ছে ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদন করা হয়েছে, কার নামে, কবে অ্যাপ্লিকেশান করা হয়েছে, কতদিন ভ্যালিড থাকবে। দেখুন, রেডি টু ডাউনলোড দেখাচ্ছে। তো এরপরে এই যে অপশনটি, এই অপশনে ক্লিক করলেই কিন্তু ইনকাম সার্টিফিকেটটি ডাউন। দেখুন, এইভাবেই কিন্তু খুব সহজে ইনকাম সার্টিফিকেটের জন্য অনলাইনে আবেদন করা যায়।